কি ধরছ? ব্যাং সরা। I sir, ডালিম ডালিম সর সর সর, মেরে ফেল মেরে ফেলে মেরে ফেলেছিস নাকি রে? হুম, সর। হুম, মার লাগাবো, মার মার লাগাবো, একটা মার লাগাবো। হ্যাঁ ডালিম কই যায় কই যায় কই যায় কই যায়? ছাড় এটা রে, ছাড় ছাড়, মোল্লা ওই ছাড় ছাড় ছাড়। হুম, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সর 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 সর। তো পাজি হইছিস তুই, আবার ধরছ? ধরে না, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে। কো কো যাইতে দাও যাইতে দাও যাইতে দাও রে, ওই পালাইছে, যাইতে দাও যাইতে দাও যাইতে দাও। শোনা যাইতে তোর আম্মু হইছে, যা যা। ডালিম যা, তুই তাড়াতাড়ি যা, ধরবো না আবার। ডালিম মেলে লাগাবো, বেরো বেরো, এদিকে যা। ডালিম মেলাবো, যা, আহা যা ডালিম, ছাড় ছাড়। এই যে ডালিম মে ডালিম মেরে ধরে রাখছি, তার কাছ থেকে ব্যাং উদ্ধার। চলো আমরা ঘরে যাই, চলো ওরে যাইতে দাও, ওই লাইট দিয়ে যাইতে দাও, বাইরে চলে যাইতে দাও, বাইরে চলে যাইতে দাও। মার লাগাবো ডালিম, ওই চলে যাইতেছে। এই যে ডালিম থাকবে না সে, ওই যে, এই যে ডালিম পাজি। চলো রুমে যাই, চলো আর ধরা যাবে না, চলো পাজি আবার খালি মেলাবো কিন্তু।